প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন নৌ পরিবহন মন্ত্রণালয়ের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে তেরো দশ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে নৌ পরিবহন মন্ত্রণালয়। তো দেখতে পাচ্ছেন মোংলা বন্দর কর্তৃপক্ষ মোংলা বাগেরহাট নয় হাজার তিনশো একান্ন বাংলাদেশ। তো দেখতে পাচ্ছেন এখানে নিয়োগ বিজ্ঞপ্তি নৌবাহিনী মন্ত্রণালয়ের স্মারকে দেখতে পাচ্ছেন সাতাশে মে দুই হাজার উনিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে, এক একুশে ডিসেম্বরের স্মারকে এবং ষোলোই জানুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে, বিশে মে দুই হাজার পঁচিশ এর মূলে ছাড়পত্রের মোতাবেক মোংলা বন্দর কর্তৃপক্ষের অধীনে সরাসরি নিয়োগযোগ্য রাজস্ব খাতভুক্ত অর্থাৎ সম্পূর্ণ সরকারি আর কি নিম্নবর্ণিত শূন্য পদসমূহ অস্থায়ীভাবে অর্থাৎ এক বছর অস্থায়ী থাকবে, এক বছর পরে এটা স্থায়ী হয়ে যাবে। নিয়োগের নিমিত্তে বাংলাদেশি প্রকৃত নাগরিকদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্ত অনলাইনে দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এখানে পদের নাম, বেতন স্কেল ও পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য শর্তাবলী দেওয়া রয়েছে। তো দেখতে পাচ্ছেন হাইড্রোগ্রাফার নেবে নবমতম গ্রেডে বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি। এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা গণিত, অর্থ, গণিত, পদার্থ, ভূগোল বিষয় দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি, হাইড্রোগ্রাফিতে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন সহকারী প্রকৌশলী নৌযান নৌ ভান্ডার, এটা হচ্ছে নবমতম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা, পদের সংখ্যা একটি। নৌ বা অথবা নৌ স্থাপত্য বিষয়ে কমপক্ষে স্নাতক প্রকৌশলী ডিগ্রি এবং ডিও টি এ দ্বিতীয় শ্রেণী। তার উপসহকারী প্রকৌশলী নৌ, এটা হচ্ছে দশমতম গ্রেড ষোলো হাজার টাকা থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা, পদের সঙ্গে একটি। নৌ জাহাজ তৈরির বিষয়ে প্রকৌশলী ডিপ্লোমা। তারপর দেখতে পাচ্ছেন প্রথম শ্রেণীর ড্রাইভার, এটা এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা, পদের সঙ্গে একটি। প্রথম শ্রেণীর ড্রাইভার হিসাবে সনদপত্র অষ্টম শ্রেণী পাস, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার পাবেন। তারপর দেখতে পাচ্ছেন আয়ারল্যান্ডস অপারেটর, এটা হচ্ছে চোদ্দতম গ্রেড দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা, পদের সংখ্যা পাঁচটি। কমপক্ষে এসএসসি পাস এবং আয়ারল্যান্ডস অপারেটর হিসাবে সনদপত্র ও মাস কোড কমপক্ষে প্রতি মিনিটে বারোটি শব্দের আদান প্রদানের সক্ষম হতে হবে। তারপর লাইট কিপার, এটা হচ্ছে পনেরোতম গ্রেড সাত নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা চারটি, অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন সাত নম্বরের দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার পনেরোতম গ্রেড নয় হাজার সাতশো টাকা থেকে তেইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সংখ্যা দুইটি। দ্বিতীয় শ্রেণীর ড্রাইভার হিসাবে উপযুক্ত সনদপত্র অভিজ্ঞতা। তারপর গিজার কাম পাইপ ড্রাইভার, এটা হচ্ছে ষোলোতম গ্রেড নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি, অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট, তিন বছরের অভিজ্ঞতা। তারপর দেখতে পাচ্ছেন কার্পেন্টার, পদের সংখ্যা একটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, অষ্টম শ্রেণী পাস, কার্পেন্টার টেট সার্টিফিকেট সহ তিন বছরের অভিজ্ঞতা। তো ভিডিও সম্পূর্ণ করার আগে আপনাদেরকে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই আপনারা আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর আমাদের যে ডিসক্রিপশন বক্স রয়েছে এই ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা ইচ্ছা করলে আমাদের ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। তো আর কথা না বাড়িয়ে আমি সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন, তারপর দেখতে পাচ্ছেন এখানে যে পদগুলো রয়েছে, অর্থাৎ গ্যাস কাটার ষোলোতম গেট নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, পদের সঙ্গে একটি কমপক্ষে এসএসসি পাস এবং ডিপিটিসি সনদ। তারপর দেখতে পাচ্ছেন গ্রিজার, এটা সতেরোতম গ্রেডে নয় হাজার টাকা থেকে একুশ হাজার আটশো টাকা, পদের সংখ্যা সাতটি, কমপক্ষে এসএসসি পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে টেট সার্টিফিকেট ও জাহাজ এর কাজ করার দুই বছরের অভিজ্ঞতা। তারপর কচ্ছপ ডেক, এটা হচ্ছে আঠারোতম গেট, এটা হচ্ছে আট হাজার আটশো টাকা থেকে একুশ হাজার তিনশো দশ টাকা, পদের সঙ্গে একটি কচ্ছপ হিসাবে তিন বছরের অভিজ্ঞতা সম্পন্ন অষ্টম শ্রেণী পাস। তারপর লস্কর নিবে হচ্ছেন উনিশতম গ্রেডে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, ছয়চল্লিশটি, কমপক্ষে এসএসসি পাস। ভান্ডার ভান্ডারি দেখতে পাচ্ছেন উনিশতম গেট আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, এটা তিরিশটি, পদের সংখ্যা তিরিশটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। তারপর দেখতে পাচ্ছেন কুক, এটা হচ্ছে উনিশতম গেটে আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা দুইটি, রন্ধন কাজের অভিজ্ঞতা সম্পন্ন কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং কমপক্ষে ডিপ্লোমা ডিগ্রিধারী প্রার্থীদের অগ্রাধিকার। প্রোপাস, এটা হচ্ছে উনিশতম গেট আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা, পদের সংখ্যা চারটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস। তারপরে সেলুন বয়, এটা হচ্ছে বিশতম গ্রেডের আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা দুইটি, এসএসসি পাস। তারপর দেখতে পাচ্ছেন মাঝে বিশতম গেট আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা, পদের সংখ্যা তিনটি, কমপক্ষে অষ্টম শ্রেণী পাস, দেশি নৌকা চালানোর তিন বছরের অভিজ্ঞতা। আবেদনকারীর অন্য অন্য শর্ত প্রযোজ্য দেখতে পাচ্ছেন, অর্থাৎ আবেদনকারীর বয়স সীমা দেখতে পাচ্ছেন এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। যদি কোনো প্রার্থী বাংলাদেশি নাগরিক নন কিংবা বাংলাদেশি নাগরিক নন এমন কাউকে বিয়ে করেন অথবা বিয়ে করার প্রতিশ্রুতিবদ্ধ হন কিংবা কোনো ফৌজদারি আদালত কর্তৃক নৈতিক স্থলজনিত দ্বন্দ্বে দণ্ডিত হন কিংবা কোনো সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানের স্থানীয় কর্তৃপক্ষের সরকারি চাকরি থেকে বরখাস্ত হন, তিনি আবেদন করার জন্য যোগ্য বিবেচিত হবে না। লিখিত ও ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মৌখিক পরীক্ষার সময় নিম্ন কাগজপত্র প্রদর্শন করতে হবে। দেখতে পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় সকল সনদ এবং মূল কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। এছাড়া অনলাইন পূরণকৃত আবেদন ফর্ম ও সনদ সহ এক সেট প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত ফটোকপি ফাইবার বোর্ডে দাখিল করতে হবে, অন্যথায় মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে না। তাছাড়া জেলার স্থায়ী বাসিন্দা প্রমাণক হিসাবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ এবং জাতীয় পরিচয়পত্র ফটোকপি, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র। আর মুক্তিযুদ্ধ প্রার্থীদের ক্ষেত্রে মুক্তিযুদ্ধ সনদ, যারা ক্ষুদ্র নিগোষ্ঠীর শারীরিক প্রতিবন্ধী রয়েছেন তাদের ক্ষেত্রে সে সকল সনদপত্র। আর এই নিয়োগের আবেদনটি কিভাবে করতে হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিজ্ঞপ্তি বর্ণিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সরকারি, আধা সরকারি প্রতিষ্ঠান চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে, অনুমতি সাপেক্ষে আবেদন করতে হবে। সরকারি ছাড়পত্র প্রযোজ্য ক্ষেত্রে সন্তোষজনক পাক পুলিশ আবেদন প্রতিবেদন প্রাপ্তির সাপেক্ষে নির্বাচিত প্রার্থীদের অনুকূলে নিয়োগযোগ্য নিয়োগপত্র ইস্যু করা হবে। আর দেখতে পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী। অনলাইন আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরু তারিখ ষোলো দশ দু হাজার পঁচিশ সকাল নয়টা। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ এগারো নয় দুই হাজার পঁচিশ এগারো নয় এগারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর অনলাইন আবেদনপত্রে দেখতে পারছেন ওয়েবসাইটে প্রবেশ করে যে কোনো এক বা একাধিক পদের প্রার্থীদের ক্ষেত্রে নিবন্ধন রেজিস্ট্রেশনের মাধ্যমে অনলাইনে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং অ্যাকাউন্ট তৈরির ক্ষেত্রে প্রার্থীকে ইংরেজিতে নাম, মোবাইল নাম্বার, ইমেল, পাসওয়ার্ড প্রদান করে অ্যাকাউন্ট তৈরি করতে হবে এবং নিবন্ধন রেজিস্ট্রেশন সম্পন্ন হলে মোবাইল নাম্বারে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড প্রদান করা হবে, ওটিপি, অর্থাৎ বৈধতা নিশ্চিত হলে লগ ইন পেজে মাধ্যমে জব পোর্টালে লগ ইন করতে হবে এবং রেজিস্ট্রেশনের প্রদত্ত মোবাইল নাম্বার, ইমেল সঠিকভাবে পাসওয়ার্ড লগ ইনের মাধ্যমে ড্যাশবোর্ডে লগ ইন করা যাবে। তো লগ ইন করার পর পূর্ণাঙ্গ বায়োডাটা অর্থাৎ আপনার এসএসসি, এইচএসসি আপনার যত যোগ্যতা রয়েছে সেগুলো পূরণ করতে হবে। পূরণ করার পর আপনার অবশ্যই ছবি তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি এবং তিনশো গুণন আশি পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষর সাইজ ষাট কেবি দিতে হবে। আর অনলাইনে আবেদনপত্রের সম্পূর্ণ কিছু আর কি কমপ্লিট করার পর অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করতে হবে। তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করার পর সম্পূর্ণ ইনফরমেশনগুলো দেওয়ার পর টাকা প্রদান করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এক থেকে তিন নং ক্রমিক নং পাওয়ার জন্য দুইশত টাকা, টেলিটক সহ অফারের যোগ্য দুইশত তেইশ টাকা এবং চার নং ক্রমিক নং পাওয়ার জন্য একশত পঞ্চাশ টাকা, বাইশ টাকা সহ হচ্ছে বাহাত্তর টাকা। পাঁচ থেকে দশ নং পদের জন্য একশত একুশ টাকা। তবে দেখতে পাচ্ছেন এখানে এগারো থেকে আঠারো নং ক্রমিক নং পদের জন্য উনসত্তর টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে প্রদান করতে হবে। আর তবে অনগ্রসর, ক্ষুদ্র, নিগৃহীত, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য উনসত্তর টাকা প্রদান করতে হবে। আর কিভাবে টাকা প্রদান করতে হবে দেখতে পাচ্ছেন এখানে টাকা প্রদান করার জন্য দেখতে পাচ্ছেন মোবাইলের ফিনান্সিয়াল সার্ভিস, বিকাশ, রকেট, নগদ ও M cash, my cash, T cash, sure ক্যাশের মাধ্যমে টাকা প্রদান করা যাবে। ডেবিট কার্ডের মাধ্যমে, তার ইন্টারনেট ব্যাংকিং ওয়ালেটের মাধ্যমে আর কি টাকা প্রদান করা যাবে। তো আর এই নিয়োগের পরীক্ষা সংক্রান্ত আপডেট আপনারা যে মোবাইল নাম্বার আবেদনপত্র উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে জানিয়ে দেবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত মোংলা বন্দর কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবার কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।